আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আবারও সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের পাল্টাপাল্টি গোলাগুলি। এদিকে যুদ্ধের সংখ্যায় অপারেশন রুমে ব্যস্ত পাকিস্তান। এবার পাকিস্তান যে চুক্তি স্থগিত করলে ভয়াবহ পরিণতি হতে পারে ভারতের। অন্যদিকে পাকিস্তানের কোয়েটায় বিস্ফোরণে নিরাপত্তা বাহিনীর ৪ জন সদস্য নিহত। আরও জানিয়ে দেব আরব ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকরণ নিয়ে যা বললেন ট্রাম্প। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৮৪ জন ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের ফের পাল্টাপাল্টি গোলাগুলি। পাকিস্তানের বিরুদ্ধে আবারও অস্ত্রবিরতি লঙ্ঘন করে নিয়ন্ত্রণ রেখায় গুলি চালানোর অভিযোগ করেছে ভারত। জবাবে পাল্টা গুলি চালায় ভারতীয় সেনারা। শনিবার ২৬ এপ্রিল ভারতের গণমাধ্যম এনডিটিভি ও টাইমস অব ইন্ডিয়া সহ একাধিক গণমাধ্যমের খবরে বলা হয়, অস্ত্রবিরতি লঙ্ঘন করে শুক্রবার রাতে কাশ্মীর নিয়ন্ত্রণ রেখায় আবারও গুলি চালিয়েছে পাকিস্তানি সেনারা। জবাবে পাল্টা গুলি চালিয়েছে ভারত। সেনাবাহিনীর বিবৃতির বরাত দিয়ে প্রতিবেদনগুলোতে বলা হয়েছে, গোলাগুলি হয়েছে লাদাখ সীমান্তেও। তবে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গত বৃহস্পতিবার দিবাগত রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবরও গোলাগুলি হয়। এই পরিস্থিতিতে দুই দেশের চলমান উত্তেজনার মধ্যেই দ্রুত সমাধান খোঁজার পরামর্শ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প ভারত পাকিস্তানের বিরোধকে ঐতিহাসিক আখ্যা দেন। বলেন, ভারত পাকিস্তান নিজেরাই কোনো না কোনোভাবে এটি মিটিয়ে নেবে। যুদ্ধের সংখ্যায় অপারেশন রুমে ব্যস্ত পাকিস্তান। পাকিস্তান ভারত উত্তেজনা আরও বাড়তে পারে এমন সংখ্যায় ইসলামাবাদে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে গঠিত অপারেশন রুম পরিদর্শন করেছেন উপপররাষ্ট্রমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এই অপারেশন রুমে পাকিস্তান ভারত সম্পর্ক, সীমান্ত পরিস্থিতি, কূটনৈতিক ও নিরাপত্তা অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ইসহাক দার দায়িত্বে থাকা কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের সতর্কতা ও প্রস্তুতির জন্য ধন্যবাদ জানান। বিশ্লেষকদের মতে, এই ধরনের অপারেশন রুমের কার্যক্রম কেবল অভ্যন্তরীণ প্রস্তুতি নয়, বরং আন্তর্জাতিক মহলে পাকিস্তানের সতর্ক ও দায়িত্বশীল অবস্থা তুলে ধরার একটি কৌশল। গত মঙ্গলবার কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার পর শুরু হয় উত্তেজনা। ভারত পাকিস্তানকে দায়ী করে নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ একাধিক কড়া পদক্ষেপ নেয়। জবাবে পাকিস্তানও ভারতের নাগরিকদের ভিসা বাতিল, বাণিজ্য স্থগিত এবং আকাশসীমা বন্ধের ঘোষণা দেন। এদিকে উত্তেজনা ও পাল্টাপাল্টি পদক্ষেপের মধ্যে পাকিস্তান ক্ষেপণাস্ত্র পরীক্ষা প্রস্তুতি নিচ্ছে এবং ভারতও তার প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করছে।
পাকিস্তান যে চুক্তি স্থগিত করলে ভয়াবহ পরিণতি হতে পারে ভারতের। সম্প্রতি কাশ্মীরে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনায় পাকিস্তান ও ভারতের মধ্যে চরম উত্তেজনা চলছে। পাকিস্তানের উপর দায় চাপিয়ে দেশটির সঙ্গে করা সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ভারত। পাল্টা জবাব হিসেবে পাকিস্তানও বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। বর্তমান আলোচনা রয়েছে সিমলা চুক্তি। পাকিস্তান, ভারত সহ বিশ্ব মিডিয়ায় আলোচনা চলছে। ভারতের সিন্ধু পানির চুক্তি স্থগিতের পাল্টা জবাব দিতে পাকিস্তান সিমলা চুক্তি স্থগিত করতে পারে। ভারতের সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য এই চুক্তিটি খুবই গুরুত্বপূর্ণ। চুক্তিটির মাধ্যমে কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের বরফ গলে। পাকিস্তান এই চুক্তি স্থগিত করলে ভারতের যে ভয়াবহ পরিণতি হতে পারে তা এক প্রতিবেদনে তুলে ধরেছেন পাকিস্তানের জিও নিউজের সাংবাদিক আমির মীর। তিনি বলেন, সিমলা চুক্তি থেকে সরে আসলে পাকিস্তান আর ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে অবরুদ্ধ থাকবে না, যার ফলে কাশ্মীর ইস্যুতে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বা মধ্যস্থতার পথ খুলে যাবে। যুক্তরাষ্ট্র, চীন বা অন্য যে কোনো দেশ কাশ্মীর নিয়ে মধ্যস্থতা করতে পারে, যা ভারতের জন্য মোটেও সুখকর হবে না। হামিদ মির আরও বলেন, চুক্তিটি স্থগিতের ফলে লাইন অব কন্ট্রোল স্বয়ংক্রিয়ভাবে যুদ্ধবিরতির রেখা হিসেবে বিবেচিত হবে, যা কাশ্মীরের স্বাধীনতা আন্দোলনের পক্ষে সহায়ক হবে। এর মানে তখন পাকিস্তান অধ্যুষিত কাশ্মীরের স্বাধীনতাকামীরা যদি অস্ত্র নিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়, তখন পাকিস্তানকে কোনো দোষারোপ করতে পারবে না ভারত। আন্তর্জাতিকভাবে কোনো আইন নেই যা যুদ্ধবিরতির রেখা অতিক্রম করার সিদ্ধান্ত। এই চুক্তি স্থগিতের ভয়াবহতা সম্পর্কে বলতে গিয়ে হামিদ মির আরও বলেন, ভারত হয়তো ভাবতেও পারছে না সিমলা চুক্তি স্থগিত হলে কি ভয়াবহ পরিণতি হতে পারে। ভারতের তথাকথিত পানি অবরোধ হয়তো পাকিস্তানকে একেবারে শুকিয়ে ফেলবে না, কিন্তু পাকিস্তানের সিমলা অবরোধের পর ভারত নিজেই সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে। পাকিস্তানের কোয়েটায় বিস্ফোরণে নিরাপত্তা বাহিনীর ৪ সদস্য নিহত। পাকিস্তানের কোয়েটায় রাস্তার পাশে গাড়ি বোমা বিস্ফোরণে নিহত হয়েছেন দেশটির প্যারামিলিটারি বাহিনী ফ্রন্টিয়ার কনস্টাবুলারির ৪ সদস্য। শুক্রবার ২৫ এপ্রিল এই তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ডন। ঘটনার বিষয়ে পুলিশ জানায়, কোয়েটার মার্গেট এলাকায় নিরাপত্তার কাজে নিয়োজিত একটি গাড়িতে বোমা বিস্ফোরণ হয়। এতে ৪ সদস্য নিহত হন। এছাড়া আরও ৩ জন আহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়, নিরাপত্তা বাহিনী খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে সন্ত্রাসবাদ বিরোধী অভিযান জোরদার করা হয়েছে। এর প্রেক্ষিতে ক্রমবর্ধমান আক্রমণের সম্মুখীন হয়েছে নিরাপত্তা সদস্যরা। Hanna Iraq station house officer Navid Akhtar ডনকে জানান, নিরাপত্তা বাহিনীর বোমা নিষ্ক্রিয়করণ স্কোয়াডকে কোয়েটা শহরতলিতে একটি ইম্প্রোভাইজড বিস্ফোরক ডিভাইস দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। নিহতদের মধ্যে রয়েছেন সুবেদার শাহজাদ আমির, নায়েব সুবেদার আব্বাস, সিপাহী খলিল ও সিপাহী জাহিদ। আহতদের মধ্যে রয়েছেন ল্যান্স নায়ক জাফর, ল্যান্স নায়ক ফারুক ও সিপাহী খুররম সেলিম। আহতদের তাৎক্ষণিকভাবে সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়। কোয়েটার এমন ঘটনায় নিন্দা জানিয়েছেন দেশটির রাষ্ট্রপতি। প্রেসিডেন্ট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট আসিফ আলী জরদারি কোয়েটা বিস্ফোরণের নিন্দা জানিয়েছেন এবং প্রাণহানির জন্য শোক প্রকাশ করেছেন।
আরব ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকরণ নিয়ে যা বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি বিশ্বাস করেন যে সৌদি আরব শীঘ্রই আব্রাহাম চুক্তির অংশীদার হবে। তিনি বলেন, আমি মনে করি সৌদি আরব আব্রাহাম চুক্তিতে যোগ দেবে। শুক্রবার টাইম ম্যাগাজিনে প্রকাশিত এক সাক্ষাৎকারমূলক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। গত 22 এপ্রিল ট্রাম্পের সাক্ষাৎকারটি নেয় সংবাদ মাধ্যমটি। আব্রাহাম চুক্তিটি মূলত একটি স্বাভাবিকরণ চুক্তি, যা ট্রাম্পের প্রথমবারের প্রশাসন ইসরায়েল এবং কয়েকটি আরব দেশের মধ্যে মধ্যস্থতা করে বাস্তবায়ন করেছিল। ট্রাম্পের সৌদি আরব সফর আগামী মাসেই। এটি তার দ্বিতীয় মেয়াদে দ্বিতীয় বিদেশ সফর হতে যাচ্ছে। তার প্রথম সফরটি ছিল ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। সৌদি সফরকে সামনে রেখে এবং আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকরণ চুক্তিগুলোর প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, আমি মনে করি এটি খুব দ্রুত সম্পন্ন হবে। ট্রাম্প এ সময় Saudi crown prince Mohammed bin Salman এবং সৌদি জনগণের প্রতি তার পছন্দের কথাও জানান। তিনি বলেন, সৌদি আরব আমাদের অর্থনীতিতে $1 ট্রিলিয়ন বিনিয়োগ করতে সম্মত হয়েছে। সৌদি সফরে ট্রাম্প কি করবেন সেটাও জানান। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এরপর আমি কাতারে যাব, তারপর আমি সংযুক্ত আরব আমিরাতে যাব। ট্রাম্প এ সময় আব্রাহাম চুক্তির বিশাল সফলতা থামানোর জন্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনকে দোষারোপ করেছেন। তার ভাষায়, তারা আব্রাহাম চুক্তি নিয়ে কিছুই করেননি। আমাদের সেখানে 4টি দেশ ছিল, সবকিছুই প্রস্তুত ছিল, আমরা এটি সম্পূর্ণ করতে পারতাম। এখন আমরা আবার শুরু করতে যাচ্ছি। সূত্র রয়টার্স। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৮৪ জন ফিলিস্তিনি। ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ৮৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১৬৮ জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। খবর আনাদুল এজেন্সির। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, অনেকে ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে আছেন, তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। নিহত ও আহতদের গণনাতে তাদের অন্তর্ভুক্ত করা হয়নি। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় সামরিক অভিযান শুরু করে দখলদার বাহিনী। গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত ও আহতের সংখ্যায় পৌঁছেছে যথাক্রমে ৫১,৪০০ জন এবং ১,১৬,৪১৬ জনে। নিহত এবং আহতদের ৫৬%ই নারী ও শিশু। ২০২৩ সালের ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এতদিন তারা ১২০০ জন মানুষকে হত্যা করে প্রায় ২৫১ জনকে জিম্মি করে নিয়ে যায়। হামাসের হামলার প্রতিশোধে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। ১৫ মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে গত ১৯ জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। কিন্তু বিরতির ২ মাস শেষ হওয়ার আগেই গত ১৮ মার্চ থেকে ফের গাজায় সামরিক অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফার এই অভিযানে গত ৩৮ দিনে গাজায় নিহত হয়েছেন ২,০৬০ জন এবং আহত হয়েছেন ৫,৩৭৫ জন ফিলিস্তিনি।